কবুল।
চার মাসের বাচ্চা পেটে রেখে বিয়ে করেছেন অভিনেত্রী mehazabien chowdhury. হ্যাঁ ভিউয়ার্স, এবার মা হওয়ার খবর প্রকাশ্যে আনলেন অভিনেত্রী মেহজাবিন নিজেই। বিয়ে করতে না করতেই এ কেমন সংবাদ প্রচার হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে, বিষয়টা খুবই চাঞ্চল্যকর, তাই না? তবে জানলে অবাক হয়ে যাবেন, এই নিউজটা কিন্তু কোনো গুঞ্জন বা বিভ্রান্তিমূলক নিউজ নয়। চলুন ঘটনার পুরো বিস্তারিত জেনে নেওয়া যাক। অভিনেত্রী mehazabien chowdhury গতকাল নিজের হলুদের কিছু ছবি পোস্ট করেছে নিজের ভেরিফাইড ফেসবুক ওয়ালে, যেখানে দেখা যাচ্ছে মেহজাবিনের লাল টকটকে আউটফিটের সাথে অফ হোয়াইট রঙের পাঞ্জাবিতে আদনান আল রাজীব। তবে ঘটনা এখানেই শেষ নয়, এই ছবিগুলোতে মেহজাবিনের পেট তুলনামূলকভাবে একটু উঁচু দেখাচ্ছে, আর এই থেকেই দর্শক বলতে শুরু করেছে মেহজাবিনকে তো প্রেগনেন্ট মনে হচ্ছে। ব্যাস, সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে বলাবলি শুরু হয়ে গেল চার মাসের প্রেগনেন্ট এই অভিনেত্রী, এজন্যই তো তড়িঘড়ি করে বিয়ে করা তার। যদিও মেহজাবিন নিজে এখন পর্যন্ত তার এই সুখবরের বিষয়টি প্রকাশ্যে আনেনি। আনবেই বা কি করে, বিয়ের খবরই যে কিনা প্রকাশ্যে আনতে চায়নি সে আবার আনবে বাচ্চার খবর। নিউজটি ভাইরাল হলে ঠিকই মেহজাবিনের থেকে নিউজটি আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।